الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আপনারা দেখছেন গরিবের বন্ধু পেজ Shoria treatment media. আসলে আল্লাহ পাকের দয়া ছাড়া বান্দার কোনো উপায় নাই, আল্লাহ পাকের রহম ছাড়া বান্দার কোনো উপায় নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। যাই হোক, আমি আজকে আপনাদের জন্য আমার জীবনের অভিজ্ঞতা থেকে, ইতিহাস থেকে কিছু আমল, কিছু পর্যালোচনা চনা আমি আপনাদের জন্য তুলে ধরব ইনশা আল্লাহ তাআলা। আপনারা আমার ব্যাপারগুলি দেখবেন, বুঝবেন, চিন্তা করবেন এবং সহি কিনা, সত্য কিনা প্রয়োজনে আপনারা আলেম ওলামাকে জিজ্ঞেস করবেন এবং পরে ডিসিশন নেবেন। আসলে ব্যাপার হচ্ছে, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কি কি বলছে কি বলছে? আমার রহমত থেকে তোমরা নিরাশ হয় না। শুধু কি আলেম ওলামারে বলছে? সমগ্র দুনিয়ার মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন। এখন আজকে জাদুটোনা থেকে বাঁচার জন্য, আজাব গজব বিপদ আপদ থেকে বাঁচার জন্য, শত্রুর শত্রুতামি থেকে বাঁচার জন্য আমার অভিজ্ঞতা থেকে ইতিহাসের আলোকে আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দরকারি রুহানি শক্তি বৃদ্ধির পরীক্ষিত, কার্যকর এবং একশো পার্সেন্ট শিওর, হ্যাঁ, কোরআন হাদিস ভিত্তিক আমলগুলা কিছু আমল আমি আপনাদের জন্য আজকে উপস্থাপন করব ইনশা আল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই। আমি এখানে সামনে দেখছেন একটা তাসবিহ আর একটা মেসওয়াক। চিন্তা করেন আমি কি বলছি, শুনেন, খেয়াল করেন, চিন্তা করেন যে এক যুদ্ধের মধ্যে শত্রু বাহিনী আর মুসলমান বাহিনী উভয় সমান, কেউই জয় পরাজয় হচ্ছে না। কারণ কি? কারণ কি? নবীজির কাছে খবর চলে গেল এরপরে দেখা গেল, খবর আসলো, এরপরে বোঝা গেল, কি বোঝা গেল? একটা আমল মুসলমান মুজাহিদ এবং আল্লাহর রাসূলের বাহিনীর মধ্যে নেই। সেই আমলটা কি? মেসওয়াক না থাকার কারণে যুদ্ধের পরাজয়, যুদ্ধের জয় পরাজয় কিছুই হচ্ছে না, সমান সমান থাকছে। মুসলমানেরা সুন্নতের আমলটা ওনাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করলো। সব সাহাবীকে নির্দেশ দেওয়া হলো সবাই যেন সুন্নতের আমল মেসওয়াক করার জন্য, সবাই করলো। এর পরের দিন শত্রু বাহিনী হেরে গেল, মুসলমানদের বিজয় হলো। তাহলে আপনি জিন জাদুর কাজ করেন, মানুষের উপকার করেন, তন্ত্র মন্ত্রের বিরুদ্ধে, ব্ল্যাক ম্যাজিকের বিরুদ্ধে আপনার আল্লাহর সাহায্য নিয়ে আপনি মানুষের উপকার করতেছেন, এইসব শয়তানি শক্তির বিরুদ্ধে আপনি যুদ্ধ করতেছেন, হ্যাঁ, তাহলে তো আল্লাহর সাহায্য অবশ্যই প্রয়োজন। ইতিহাসের আলোকে এই মেসওয়াক সাহাবীরা ছেড়ে দেওয়ার কারণে, সাহাবীরা ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক ওনাদেরকে পরাজয় দিচ্ছেন না, জয়ও দিচ্ছেন না। কিন্তু পরবর্তীতে এই সুন্নতের আমল ধরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে শত্রু বাহিনীকে পরাজিত করে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে আমরা জাদুগ্রস্ত হচ্ছি, তন্ত্র মন্ত্রগ্রস্ত হচ্ছি, বিপদগ্রস্ত হচ্ছি শত্রুদের দ্বারা। শত্রুদের দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে, চরম ক্ষতি হচ্ছে, আমাদের প্রতি জুলুম করা হচ্ছে, কিন্তু আমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহর মধ্যে আছি কিনা? লা তাকনাতু মির রাহমাতিল্লাহর মধ্যে আমরা আছি না নাই? নাই নাই নাই। দেখেন, একটা সুন্নতের কারণে যদি শত্রু শত্রু বাহিনীর উপরে বিজয় না করতে পারে, আজকে আমরা কত ফরজ ছেড়ে দিচ্ছি, আজকে আমরা কত সুন্নত ছেড়ে দিতেছি, কত ফরজ ছেড়ে দিতেছি, আল্লাহ তাআলার কত নাফরমানির মধ্যে আজকে আমরা নিয়োজিত আছি। আমাদের প্রতি বিপদ আসবে না কার প্রতি আসবে? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎভাবে চলুন, রোডে দিয়ে চলাফেরা করতে ডান পাশ দিয়ে চলুন, নবীজির সুন্নতগুলা বেঁচে বেঁচে পালন করুন। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়া, শত্রু আপনাদেরকে কিছুই করতে পারবে না। নিজের আমল ভালো ভালো করুন, হালাল হারাম মেনে চলুন, মেসওয়াক করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, চোখের হেফাজত করুন, আপনার রুহানি শক্তির বৃদ্ধি হবেই হবে হবে হবে। পরীক্ষা করে দেখুন, এগুলি আমার পরীক্ষিত আমল, আমার ওস্তাদের দেওয়া আমল, আপনি করুন, ফল পাবেন। এরপরে সেহেজ জাদু বান থেকে বাঁচার জন্য আপনি চারকুল ফাট করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা সূরা পড়েন, তারপরে শত্রু যদি আপনারা কষ্ট দিয়ে থাকে, শত্রু ধ্বংসের জন্য যে সূরা লাহাবের আমলটা আমার Shoria treatment media এবং আমার গরিবের বন্ধু পেজের মধ্যে আমি দিয়েছি, আপনারা সেটা দেখে সে অনুযায়ী আমল করুন। ফজরের নামাজের পরে চল্লিশ বার সূরা লাহাব পড়ে প্রত্যেকবারে পড়ার পরে বলবেন, আল্লাহ অমুকের পুত্র অমুকরে তুমি হেদায়েত দাও, না হয় আযাব গজব আল্লাহ তুমি ধ্বংস করে দাও। অবশ্যই সেই শত্রু ধ্বংস হবেই হবে যদি আপনার ক্ষতি থেকে সে পিছপা না হয়। করে দেখুন, ফল পাবেন। এরপরে এরপরও যদি আপনার চল্লিশ দিন করতে হবে এই আমলটা, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রয়োজন সাতবার করে ওই শত্রুর নামের উপরে পড়ে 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 দেন। আপনি দেখেন, করে দেখেন, দশ দিন পনেরো দিন বিশ দিন যাওয়ার পরে দেখবেন শত্রু আপনার সামনে মাথা তুলে কথা বলবে না, শত্রু আপনার পিছ ছাড়তে বাধ্য হবে। আপনি করে দেখুন, ইনশাআল্লাহ তাহলে অবশ্যই ফল পাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, প্রয়োজনে বিপদ আপদ বালা মুসিবতের জন্য নিজের জানমাল বিপদ আপদের কিছু সদকা আদায় করুন। সদগার ব্যাপারে ইতিহাসে হাদিসে কি বলা হয়েছে, মৃত্যুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দিয়েছে, স্পষ্ট হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত। সদগা মৃত্যুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দিয়ে সদগার উসিলা। আপনি সদগা করুন, নিজের বিপদ আপদের জন্য সদগা করুন, আযাব বালা মুসিবতের জন্য সদগা করুন, অবশ্যই এটার সুফল আপনি পাবেনই পাবেন, পাবেন ইনশাআল্লাহ। তো কাজ শেখার জন্য এবং এবং ট্রিটমেন্টের জন্য জিনগ্রস্ত, জাদুগ্রস্ত, সেহেজ জাদুবান, কুফরি কালামগ্রস্ত রোগীরা আমার ইনবক্সে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই সুফল পাবেন। যাই হোক, আজকে রুহানি বিষয়ে এবং শত্রুতা শত্রুতামি থেকে বাঁচার জন্য আজকে গুরুত্বপূর্ণ আমলগুলো দিয়ে দিলাম। আপনারা সবাই করতে পারবেন, সব মুসলমান করবেন। এখানে আলেম হওয়ার শর্ত নয়, কবিরাজ হওয়ার শর্ত নয়, কোনো কবিরাজের কাছে আপনারা যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। আপনি আমল করুন, ফল দিবে আল্লাহ রাব্বুল আলামিন। মেনে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হারাম হালাল মেনে চলুন, পর্দা করে চলুন, চোখের হেফাজত করেন, মেসওয়াক করেন, আমল করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, তাহাজ্জুদ পড়েন, অবশ্যই আল্লাহ আপনাকে সাহায্য করবে। ইতিহাস যার সাক্ষী, কোরআন যার সাক্ষী, হাদিস যার সাক্ষী, এগুলি তো অবিশ্বাস করা যাবে না, অবিশ্বাস করা যাবে না। আমার ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন আমার এই ভিডিও, আমার এই আমল, যাতে করে বাংলার ঘরে ঘরে বিশ্বের বিভিন্ন বিপদগ্রস্ত মানুষেরা আল্লাহর রহমত থেকে নিরাশ না হয় আল্লাহর রহমতের দিকে ফিরে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।